আমাকে যে ছেড়ে গেছে কণ্ঠে শ্রী আমাকে যে ছেড়ে গেছে আমার যাবতীয় চাওয়া পাওয়া তীব্র ভালোবাসাকে উপেক্ষা করেই গেছে নির্দিষ্ট পরিমাণে ভালোবাসার কোনো নিয়ম থাকলে আমি বুঝতে পারতাম ঠিক কতটা অযোগ্যতা ছিল আমার তাম দুনিয়ার কোনো মানুষই তো নিখুঁত প্রেমিক নয় আমি আট আনার মানুষ ষোলো আনা যত্ন মেখে রেখে দিতে পারিনি আমাকে ছেড়ে যাওয়ার খুচরো কারণ জানতে পেরেছি ইনবক্সে জমে থাকা বাংলা দেওয়া কিছু শব্দের অভিধানের পুড়িয়ে হামলায় মানুষ দোষ গুণ মেনে নিয়ে ভালোবাসে একটা সময় রাস্তার লোকের মতো মুখ ফিরিয়ে নেয় কথা পেঁচিয়ে আহত করার চেষ্টা করে মমতায় ভাটা পড়লে আমি আমি কখনো তাকে অভিযোগে অভিযুক্ত করিনি যারে ভাঙার সুযোগ দিয়েছি সে ভেঙে যাবে যারে অধিকার তুলে দিয়েছি সে প্রত্যাখ্যান করবেই যার কাছে ব্যক্তিত্ব হারিয়েছি সে ব্যক্তিত্ব টেনে দু চারটি কথা শোনাবে তবে ছেড়ে যাবে বলে মানুষকে পাষানের অভিনয় করতে হবে কেন মধ্যরাতের নিষ্ঠুপ আলাপনের ভিড়ে অত কত শক্তপোক্ত সম্পর্কে মৃত্যুদণ্ড হয় আমি তো প্রেমিক আটানার মানুষ অসামাজিক কিংবা অযত্নশীল বলেও যেতে পারতো অপ্রেমিক বা নিজের চলে গেছে আহত মনে দামামা লাগিয়ে নির্মমভাবে চলে গেছে যাওয়ার একটাই কারণ আবিষ্কার করেছি পরিণত হয়ে মোহ আর মুখা হারিয়ে গেলে সম্পর্কে পচন ধরে শরীরের পচন ঠেকানোর মলম আছে মন পচনের মলম পুরো পৃথিবী তন্ন তন্ন করে খুঁজেও মিলবে না চলে যাওয়ার জন্য আসা যাত্রীকে ভালোবাসায় বেঁধে রাখার সাধ্য কারণ নেই আমি তো আমি তো প্রেমিক মাত্র আট আনার প্রেমিক নমস্কার ভালো থাকবেন সবাই